এই বাংলাদেশের উপরে হায়েনাদের নজর পড়েছে, ওলি আল্লাহদের উপরে এই দুষ্ট প্রকৃতির লোকদের নজর পড়েছে। আল্লাহ এই সমস্ত ধর্মের শত্রু, দেশের শত্রু থেকে আমার দেশ আউলিয়া কেরামের বাংলাদেশকে হেফাজত করে। আল্লাহ যারা ওলি আল্লাহর দুশ্মনী করে এদেরকে দাফন করে দেন, এদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের তোমায় পাওয়া মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়া মন ছুটে যায় মদিনা। এই পাগলদের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইসমা ক্বালানা, ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা। উসিলা আপনি আমাদের দিলের আশা পূরণ করে দেন। আল্লাহ আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায় দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেন। আল্লাহ আমাদের আব্বার গুনাহ মাফ করে দেন, আমাদের আম্মা আব্বার গুনাহ মাফ করে দেন। আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আপনার বন্ধুর খাস তাওয়াজ্জুহ জিয়ারত নসিব করে দেন। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদেরকে ওলি বানায় দেন, আমাদেরকে দয়াল নবীর প্রেমের খাতায় নামটা রেজিস্টার করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে আজকে যেমনে দাঁড় করাইছেন, আল্লাহ দয়াল বাবা নাসির বাবার উসিলায় ওনার তামাম ধরে যেন রাসূল পাকের কদমে জান্নাতে থাকতে পারে।
তিনশো ষাট আউলিয়ার প্রেমের জজবা আমাদের কলবে জারি করে দেন। আল্লাহ ওলি আল্লাহদের খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করে দেন। আল্লাহ আল্লাহ জিকিরের দ্বারা ফায়াজিয়াত নসিব করে দেন। আল্লাহ খেয়ালে মদিনা, ধ্যানে মদিনা, শয়নে মদিনা, জিসমানিতে মদিনা, কলবে মদিনা, সিনায় নাসির বাবা, সিনায় তিনশো ষাট আউলিয়া। আল্লাহ আপনার বন্ধুদের খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করে দেন। আল্লাহ অনেকে অসুস্থ আছে, আল্লাহ আপনি সেবা করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে সেবা করে দেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। এই দরবারে আলী আওলাদ যারা এই দরবারকে আঞ্জাম দিচ্ছেন, আল্লাহ খাদেম পরিবার থেকে শুরু করে আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ তানিমের আম্মা অসুস্থ, এমন ভাবে যারা অসুস্থ আছে সকলকে আপনি সেবা করে দেন। আল্লাহ আমাদেরকে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। আল্লাহ আমাদের যাদের ছেলে দরকার ছেলে দেন, মেয়ে দরকার মেয়ে দেন, সুসন্তান আপনি দান করে দেন। দরদি ও মায়ার নবীজি আমার, মদিনার অলি গলিতে মনে চায় শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো। উম্মতের দরদি নবী, শাফাতের কান্ডারি আমার নবী।
ইয়া রাসূলুল্লাহ।
কে বলে আপনি দূরে আছো গো এই মুরার বন্দর আশিকদের অন্তরে, দেখা দাও নবী গো স্বপনে। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। যে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, ঠিক না? যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেই বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আবার করে নিতে আজ কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত।
আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত? কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। আমার আব্বা হুজুর বহুত বাড়াইছে। আমার আব্বা হুজুর এই নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহের মাজারে হাজার বার আসছে।
ওনার ডিউটি আছিল মাসে চারবার।
জি, সবসময় আসছে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দরদি ও মায়ার নবীজি আমার, মদিনার অলি গলিতে মনে চায় শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
উম্মতের দরদি নবী, শাফাতের কান্ডারি আমার নবী, কে বলে আপনি দূরে আছো গো এই মুরার বন্দর আশিকদের অন্তরে, দেখা দাও নবী গো স্বপনে।
ইয়া রাসূলুল্লাহ। আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
डाल दी कल्बों में अज़मते
मुस्तफ़ा,
हिकमते
आला हज़रत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम।
सय्यदी मुर्शिदी आका नसीरुद्दीन शिफा शाह हादिये दीनो
मिल्लात पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम।
के हर हर अदा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीक़त
पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे হেদায়েত পে লাখো সালাম।
ইয়া ইলাহি সদকায়ে মিলাদ রাসূল, ये सलामी आज जाना हो कबूल।
सलामी जाना है कबूल मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, की चाँद।
मदीने की चांद मदीने की चांद लाखों सलाम, मदीने की चांद करोड़ों सलाम, मदीने की चांद पे हुदो सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही।
كشف الدجى بجماله صلوا عليه وآله।
এই এলাকাকে আলোকিত করে হাজার হাজার কোটি কোটি আশিকদের হৃদয়কে উদ্বেলিত করে আলোকিত করে মুর্দা কলবকে জিন্দা বানিয়ে সিনাকে মদিনাওয়ালার আয়না বানাইছে। আল্লাহর সেই দরবারে সরাসরি জিয়ারতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ওলির উসিলা করে কিছু চাইবো। আর বিশেষ করে আপনারা জানেন এই মুরারবন্দ দরবারে নাসিরুদ্দিন শিপাশাল রহমতুল্লাহ দরবারে আমার আব্বা হুজুর কতবার যে আসছে তার কোনো হিসাব নাই। এবং আব্বা হুজুর উফাতের একদিন আগেই, এক দেড় দিন আগে এখানে জিয়ারতে আসছিলেন। আয়েশা জিয়ারত থেকে বের হয়ে তিনি হঠাৎ করে অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে তিনাকে এতে হসপিটালে নিয়ে গেলাম। তো যাই হোক, এখন কথা হলো যে আব্বা হুজুর যে এই দরবারে আসতেন, যেখানে উনি ওলি আল্লাহকে এত মহব্বত করতেন, শেষ পর্যন্ত ওলি আল্লাহর দরবারে হাজিরা দিয়াই তিনি ইন্তেকাল করছেন। তো এটাই হলো নিয়ম। আপনারা সবাই ওলি আল্লাহদেরকে জানে মালে মহব্বত করবেন এবং ওলি আল্লাহদের রেখে যাওয়া পথ মত অনুসরণ করবেন। যারা ওলি আল্লাহদের বিরুদ্ধে অবস্থান নিবে আমাদের কিছুই করতে হবে না, তাদের বিপারে আল্লাহ পাকের আসমান আসমান থেকে আল্লাহ পাকের ফয়সালা আসবে। তো এই দেশে ইসলাম আনছেন ওলিগণ, ওলি আল্লাহদের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। এবং ওলি আল্লাহর মাজারকে পাহারা দেওয়ার জন্য আমরা এক জাক কেন, আমরা কোটি কোটি সুন্নি জনতার রক্ত দেওয়ার প্রয়োজন হলে নাসিরুদ্দিন শিফাজুর রহমতুল্লাহ আলাইহি দরবারে কসম, আমরা এই আল্লাহর কসম করে বলছি, ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয় আমরা জান দিব, মাল দিব, বাতিলদেরকে সহ্য করবো না।
নারায়ে রিসালাত, বাবার তলোয়ার, শাহজালাল বাবার তলোয়ার, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের শুভ আগমন।
এই দরবারের যারা আলী আওলাদরা এই পর্যন্ত যারা আঞ্জাম দিয়ে আসছেন, এই দরবারের যারা আঞ্জাম দিয়ে এসে কোটি কোটি অনুরাগীদেরকে খেদমত করে যাচ্ছেন, ওলি আল্লাহদের এই রওজা মোবারককে পাহারা দিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক যেন এই দরবারের শুভাকাঙ্ক্ষী সকলকে যেন নেক হায়াত দান করে, বলি আমিন। সবাই একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
اللهم صل على محمد النبي الأمي وآله وصحبه وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله. দোয়া করেন
আপনি করেন, আপনি করেন।
اللهم آمين।
আল্লাহ
हर तरफ से फौज गम ने आके घेरा है हमें, दे पना दे रब शहीद करबला की वास्ते, बुलबुले बागे मदीना कुर्रत आयुन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा की वास्ते, मुश्किले आसान फरमा रंज गम सब दूर कर, साहिबे जो दो सुखा शेरे खुदा की वास्ते, गुनेगार हम गुनेगार हम गुनेगार, तू गफ्फारो तू गफ्फारो तू गफ्फार, या इलाही अपनी जात किब्रिया की वास्ते, फूल दरवाजाए रहमत गदा की वास्ते।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে তোমার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখো। গভীর রজনীতে যেই টাইমে আপনার বন্ধুগণ আপনার সঙ্গে প্রেম নিবেদন করতেন, আল্লাহ যে সময় আপনার বন্ধুগণ আপনার সাথে গাছতলায় বাসতলায় আপনার সঙ্গে প্রেমের কানেকশন করতেন, আল্লাহ ঠিক ওই মুহূর্তে পাগলের দলগুলো আইসা হাজির হয়ে গেছে। আল্লাহ আপনার বন্ধুর উসিলা আপনি আমাদের দিলের আশা পূরণ করে দেন। আল্লাহ আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায় দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেন। আল্লাহ আমাদের আব্বার গুনাহ মাফ করে দেন, আমাদের আম্মা আব্বার গুনাহ মাফ করে দেন। আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আপনার বন্ধুর খাস তাওয়াজ্জুহ জিয়ারত নসিব করে দেন। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদেরকে ওলি বানায় দেন, আমাদেরকে দয়াল নবীর প্রেমের খাতায় নামটা রেজিস্ট্রেশন করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে আজকে যেমনে দাঁড় করাইছেন, আল্লাহ দয়াল বাবা নাসির বাবার উসিলায় ওনার দামান ধরে যেন রাসূল পাকের কদমে জান্নাতে থাকতে পারে। তিনশো ষাট আউলিয়ার প্রেমের জজবা আমাদের কলবে জারি করে দেন। আল্লাহ ওলি আল্লাহদের খাস তাওয়াজ্জুহ জিয়ারত আমাদের নসিব করে দেন। আল্লাহ আল্লাহ জিকিরের দ্বারা ফায়াজিয়াত নসিব করে দেন। আল্লাহ খেয়ালে মদিনা, ধ্যানে মদিনা, শয়নে মদিনা, জিসমানিতে মদিনা, কলবে মদিনা, সিনায় নাসির বাবা, সিনায় তিনশো ষাট আউলিয়া। আল্লাহ আপনার বন্ধুদের খাস তাওয়াজ্জুহ জিয়ারত আমাদের নসিব করে দেন।
আল্লাহ অনেকে অসুস্থ আছে, আল্লাহ আপনি সেবা করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে সেবা করে দেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। এই দরবারে আলী আওলাদ যারা এই দরবারকে আঞ্জাম দিচ্ছেন, আল্লাহ খাদেম পরিবার থেকে শুরু করে আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ তানিমের আম্মা অসুস্থ, এমন ভাবে যারা অসুস্থ আছে সকলকে আপনি সেবা করে দেন। আল্লাহ আমাদেরকে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। আল্লাহ আমাদের যাদের ছেলে দরকার ছেলে দেন, মেয়ে দরকার মেয়ে দেন, সুসন্তান আপনি দান করে দেন। এই বাংলাদেশের উপরে হায়েনাদের নজর পড়েছে, ওলি আল্লাহদের উপরে এই দুষ্ট প্রকৃতির লোকদের নজর পড়েছে। আল্লাহ এই সমস্ত ধর্মের শত্রু, দেশের শত্রু থেকে আমার দেশ আউলিয়া কেরামের বাংলাদেশকে হেফাজত করে। আল্লাহ যারা ওলি আল্লাহ দুশ্মনী করে এদেরকে দাফন করে দেয়, এদেরকে ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেয়। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের তোমায় পাওয়া মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়া মন ছুটে যায় মদিনা। এই পাগলদের সুর যদি শুনে থাকো, এবার দিদার দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইসমা ক্বালানা, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া নাসিরুদ্দিন বাশার উনজুর হালানা। একটা চোখের পানি যদি কবুল হয়, আপনারে ক্ষমা করে দিলে তোমার কি গো ক্ষতি হয়? একটা আল্লাহ আল্লাহ ধ্বনি যদি কবুল হয়, ওই উসিলায় আমরারে ওলি বানায় দিলে আপনার কি গো ক্ষতি? আল্লাহ একটা প্রেম যদি কবুল হয়, আপনারে দুজুকে দিলে তোমার কি লাভ হয়? আমরা তুমি ওই ডাকের উসিলাই, ওই নামের উসিলায় আমরা সবাই রে মাফ করে। ও আল্লাহ, আমরা রোগ বিমার ভালো করে দেন, ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনার ওলির উসিলায় আজকে দোয়া কবুল করেন। আল্লাহ তাহাজ্জুদের টাইম ফেরেশতারা ঘুরতাছে, ওলি আল্লাহদের রূহগুলো আজকে ঘুরতাছে। আল্লাহ আপনার ওলি বানায়া দেন, আমরা গুনাহ মাফ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।